ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা গুনাহ এবং সাজা, সাজা এবং মজা দুইটার একটা বোঝার ক্ষমতা দিয়েছেন, সাজা বোঝার ক্ষমতা দিয়েছেন, মজা বোঝার ক্ষমতা আল্লাহ ফেরেশতাদেরকে দেন নাই। আর দুনিয়ার মধ্যে যত জীব জানোয়ার আছে, সব জীব জানোয়ারকে আল্লাহ গুনাহের যে মজা, এই মজা বোঝার ক্ষমতা দিয়েছেন। কিন্তু আল্লাহ গুনাহ করার পরে, অন্যায় অপরাধ করার পরে যে সাজা হয়, এই সাজা বোঝার ক্ষমতা আল্লাহ জীব জানোয়ারকে দেয় নাই। এজন্য জীব জানোয়ার শ্রেষ্ঠতম স্থান অর্জন করে নাই, ফেরেশতারাও সৃষ্টির শ্রেষ্ঠতম স্থান অর্জন করে নাই। আর এই মানুষকে আল্লাহ গুনাহ করার যে একটা মজা, এই মজা বোঝার ক্ষমতাও আল্লাহ দিয়েছেন। আবার গুনাহের পরে যে মজার পরে যে সাজা আছে, সেটাও আল্লাহ এই মানুষকে বোঝার ক্ষমতা দিয়েছেন। এজন্যই মানুষ শ্রেষ্ঠতম স্থান অর্জন করেছেন। এজন্যই মানুষ ওয়ালাকাদ কাররামনা বানি আদম স্থান অর্জন করেছেন। কিন্তু আল্লাহ তাআলা অপর এক আয়াতের মধ্যে জানায় দেয়, এই মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক, আবার এই মানুষ সৃষ্টির নিকৃষ্টতম মাখলুক। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা জানায় দেন, এই দুনিয়ার মানুষ, কিছু সংখ্যক মানুষ যারা সৃষ্টির শ্রেষ্ঠতম স্থান অর্জন করেছেন, আবার কিছু সংখ্যক মানুষ চতুষ্পদ জানোয়ারের থেকেও নিকৃষ্ট। তারা কারা? যারা আমার আল্লাহর বিধি বিধান মানে না। কুকুরেও খায়, মানুষও খায়, কুকুরেও ঘুমায়, মানুষও ঘুমায়, কুকুরেও উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়ায়। আমাদের এই সমাজে কিছু নারী পুরুষ ওই কুকুরের ন্যায় উলঙ্গ ঘুরে বেড়ায়, আছে না নাই? এরকম করে কুকুরের মধ্যে যে খাসলাত, অন্যান্য জীব জানোয়ার যা করে, কিছু সংখ্যক মানুষ আছে, ওই মানুষগুলোও ওই জীব জানোয়ারের মতো করে। আল্লাহ তাআলা তাদেরকেই বলেছেন, তারাই হলো সৃষ্টির।
নিকৃষ্টতম জানোয়ারের থেকেও নিকৃষ্ট। আর যারা আমার আল্লাহর বিধি বিধান মেনে চলে, আল্লাহ তাআলার পথ অবলম্বন করে, আল্লাহ তাআলা বলে তারাই হলো ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তারাই হলো আমার সৃষ্টির শ্রেষ্ঠতম মখলুক বনি আদম।